নমস্কার বন্ধুরা, ঝর্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি ঝর্ণা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। পৌষ পার্বণের সময় আমরা বিভিন্ন রকমের পিঠা বানিয়ে থাকি, তার মধ্যে থাকে পাটিসাপটা, তেলের পিঠা, ভাপা পিঠা। আজকে আমি তৈরি করে দেখাবো খুব সহজেই চিতই পিঠা। সঠিক পরিমাপের সাথে করলে পিঠা ফুলবে আর হবে নরম। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমরা চিতই পিঠা তৈরি করব, তার জন্য বাড়িতে চালের গুঁড়ো তৈরি করে নিয়েছি।
এই দেখুন কত সুন্দর হয়েছে চালের গুঁড়োটা। আর আমার মা যেভাবে তৈরি করে আজকে আমি সেইভাবেই তৈরি করব চিতই পিঠা। চলো তাহলে শুরু করি। ব্যাটারটা তৈরি করার জন্য একটা পাত্র নিয়েছি। এবার একটা বাটি মেপে আমরা চালের গুঁড়োটা নিয়ে নেব। বাটি মেপে নিলে আমরা জলটাও পরিমাণ মতো তাহলে মেপে নিতে পারবো। তিন, চার। এই বাটি মেপে আমরা জল দেবো। আমরা এখানে ফুটন্ত একদম গরম জল নিয়েছি, যে জলটা টকবক করে ফুটেছে। এবার ওইটা বাটি মেপে দিয়ে দেবো তিন বাটি। আর এক চামচ লবণ দিয়ে দেবো। আর এখানে সাদা তেল নিয়েছি হাফ কাপ, ওই তেলটা দিয়ে দেবো। তেলটা দিলে কি হয়, পিঠাটা একদম সাদা ধবধবে হয় আর দু তিন দিন মতো একদম নরম থাকে। আর তেলটা না দিলে কি হয়, পিঠেটা যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু আস্তে আস্তে শক্ত হয়ে যায়, শুধু চালের গুঁড়ো দিয়ে করলে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এই দেখুন, একদম ঘন হয়নি আবার একদম পাতলা হয়নি। যদি পরিমাণটা মেপে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর হবে ব্যাটার, একদম পারফেক্ট হবে। আমরা এখানে সাজটা বসিয়ে দিয়েছি চিতই পিঠা তৈরি করার জন্য। সুন্দর গরম করে নিয়েছি। আর প্রথমে আমরা উনুনটা ধরিয়ে আস্তে আস্তে গরম করে নিয়েছি। এবার আমরা একটু তেল দিয়ে দেবো। খোলাটা সুন্দর গরম হয়ে গেছে। এবার একটা ন্যাকড়া জল আর তেল দিয়ে ভিজিয়ে নিয়েছি, ওইটা দিয়ে সুন্দর করে একটু মুছে নেব।
ব্যাটারটা তৈরি করে নিয়েছি সুন্দর করে, এবারে দিয়ে দেবো খোলার মধ্যে। এবার ঢেকে দেব মাটির সরাটা দিয়ে। এবার জোরে জাল দিলে কিন্তু হবে না, আস্তে আস্তে কিন্তু জাল দিতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে পিঠেগুলো। এবার তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে, নিচে লেগে যায়নি কিন্তু। এবার একটু তেল আর জল ন্যাকড়া ভিজিয়ে সুন্দর করে মুছে নেব। প্রত্যেকবারে কিন্তু একই কাজ করতে হবে, আর একইভাবে সবগুলো আমরা বানিয়ে নেব। এবার ঢেকে দেব। এবার একটা ভিজে কাপড় দিয়ে চারোদিকে চেপে দেবো যাতে ভাপটা না বেরোতে পারে। দেখো
আমাদের চিতই পিঠা তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক সুন্দর খেতে।
শীতের দিনে এরকম গরম গরম চিতই পিঠে আর খেজুরের রস অসাধারণ একটা খাবার। যারা যারা এগুলো না খাও কিন্তু খুব মিস করবে। অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করো।